সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় পর্যায়ে সংশোধনিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো ভুল সংশোধন করে দুইটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথমত বিজ্ঞপ্তি রয়েছে যে এই ইউনিট থেকে যে ডাকা হয়েছিল দশটায় রিপোর্টিং করতে হবে আজকেই কিন্তু, এবং ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে দশটা তিরিশ থেকে একটা তিরিশের মধ্যে, এবং ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে ওই ডাকা হয়েছে দুই হাজার পাঁচশো একান্ন থেকে দুই হাজার আটশো বিশ পর্যন্ত এই ইউনিট থেকে। দেন এখানে মূলত কথা হচ্ছে যে যাদেরকে এর আগে যে ভিডিও দিয়েছিলাম যে বি ইউনিট থেকে বিজ্ঞান শাখা থেকে ডাকা হয়েছিল, তো এখানে কিন্তু ক্রস করে রাখা হয়েছে, কারণ বিজ্ঞান শাখা থেকে যারা এটা সম্ভবত ভুল বলে ডাকা হয়েছিল। তো এখানে মূলত ডাকা হয়েছে মানবিক শাখা থেকে। মানবিক শাখা থেকে বি ইউনিটে তাদেরকে ডাকা হয়েছে, রিপোর্টিং করতে হবে দুইটা তিরিশ থেকে দুইটা তিরিশে রিপোর্টিং করতে হবে, এবং তিনটা থেকে পাঁচটা পর্যন্ত তাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে আজকেই। কিন্তু অতি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য যারা মানবিক শাখা থেকে রয়েছে বি ইউনিটে অতি গুরুত্বপূর্ণ। আজকে কিন্তু তোমাদের দুইটার দুইটার আগে কিন্তু তোমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অতি জরুরি থাকতে হবে, এটি কিন্তু সংশোধন করা হয়েছে। তো এখানে কিন্তু বি ইউনিটে বিজ্ঞান শাখা থেকে ডাকা হয়েছিল, সেটি কিন্তু ক্রস করে রাখা হয়েছে, তাদেরকে কিন্তু ডাকা হয়নি, তাদেরকে কিন্তু ক্রস করে রাখা হয়েছে লাল চিহ্ন দিয়ে। এবং ডাকা হয়েছে পাঁচশো একুশ থেকে ছয়শো পঞ্চাশ পর্যন্ত তাদেরকে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে বি ইউনিট থেকে। এবং ভর্তি কার্যক্রমে কী কী অনুষ্ঠিত হবে, কী কী নিয়ে যেতে হবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি যে আরেকটি ভিডিওতে, সেটি কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি। অযথা ডবল বলা উচিত না, যে তোমাদের ওই ভিডিও থেকে দেখে নেবে। তো পরবর্তীতে আরেকটি নোটিশ দেওয়া হয়েছে যে গুরুত্বপূর্ণ নোটিশে বলা হয়েছে, শাবিপ্রবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের মাইগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সাবজেক্ট চয়েস লিস্ট পরিবর্তন অথবা মাইগ্রেশন বন্ধ বা চালু করার সময়সীমা আগামী চব্বিশ থেকে তিরিশের মধ্যে পর্যন্ত বৃদ্ধি করা হলো। দেন এখানে মূলত যারা সাবজেক্ট চয়েস দিয়েছিলে, যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো অথবা সাবজেক্ট লিস্টে যে সাবজেক্ট লিস্টে যে চয়েস দিয়েছিলে সেটিও কিন্তু পরিবর্তন করতে পারবে, এবং যারা সাবজেক্ট পেয়েছো সাবজেক্ট পরিবর্তন চাও করতে চাও তাদেরও কিন্তু সাবজেক্ট পরিবর্তন করতে পারবে। তো এই দুইটি সময় বা দুইটি পদ্ধতির সময়সীমা দেওয়া হয়েছে চব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে। তো এই সময়ের ভিতরে যারা আবেদন আবেদন করে বা মাইগ্রেশন বন্ধ করতে পারবে, তো চালু করা বন্ধ ও চালু করার সময়সীমা বন্ধ করতে পারবে এবং চালু করতে পারবে চব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে। এবং নিচে কিছু দুইটি নির্দেশনা দেওয়া হয়েছে, সময় মতো মাইগ্রেশন বন্ধ না করলে আবেদনকারী শিক্ষার্থীদের জন্য স্বয়ংক্রিয়ভাবে মাইগ্রেশন কার্যকর হবে, পরবর্তীতে কোনো পরিবর্তন সম্ভব না।
দেন এখানে যারা সাবজেক্ট চয়েস দিয়েছো কিন্তু এখন মাইগ্রেশনে বন্ধ করতে চাচ্ছ না বা তোমাদের বন্ধ করতে চাচ্ছ না এবং বন্ধ করবে, তো এখানে যারা বন্ধ করবে তাদেরকে কিন্তু বন্ধ হয়ে যাবে, তো বন্ধ বন্ধ হবে না, তাদেরকে কিন্তু এইভাবেই থাকবে। আর যারা চালু করবে তাদের কিন্তু চালুই থাকবে। তো এখানে কিন্তু যেটা হবে উল্টো হয়ে যাবে, যদি বন্ধ করে তা তাহলে বন্ধ থাকবে, বন্ধ না করলে চালু থাকবে। তো এইভাবেই হবে কিন্তু। তো এখানে কিন্তু মূলত এই লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কে প্রবেশ করার পরে তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ঢুকতে প্রবেশ করে সাবজেক্ট পরিবর্তন বা সাবজেক্ট চয়েস যে দিয়েছো লিস্টটি পরিবর্তন, সকল তথ্য কিন্তু পরিবর্তন করতে পারবে। তো এই ছিল দুইটি নোটিশ শাবিপ্রবি ভর্তি পরীক্ষার।